আজ ভিডিওটা কাঁচা লঙ্কার চাষ দিয়ে শুরু করা যাক। কৃষক ভাই কঠিন আকার বৃষ্টিতেই মাঠে ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য এসেছে। এই দেখেন, এটা হচ্ছে কাঁচা লঙ্কার চাষ। এই কাঁচা লঙ্কার চাষটি আমাদের এলাকা থেকে আস্তে আস্তে বিলম্ব হয়ে যাচ্ছে, কারণ এই কাঁচা লঙ্কা চাষ করলে প্রচুর খাটখাটালি। এই দেখেন, একটা করে প্রত্যেকটি গাছের গোড়ায় কিভাবে কাঠি দেওয়া হয়েছে, বাঁশের কাঠি। তো এইভাবে কাঠি দেওয়ার পরে এই গাছগুলিকে আস্তে আস্তে প্রচুর ঘাস উঠাতে হবে, প্রচুর খেদমত করতে হয়, ঘন ঘন ওষুধ কীটনাশক ব্যবহার করতে হয়। তা নাহলে গাছগুলি একটু বড় হওয়ার পরেই কাঁচা লঙ্কার একটি সমস্যা কি, গাছ কুঠে হয়ে যায়। কুঠে হয়ে গেলেই আর কোনো ফল আসবে না। যেগুলো কুঠে বলি আমরা, এই যে পাতাগুলি সব ডগের পাতাগুলি সব কুঁকড়িয়ে যায়, এইটাকে আমরা কৃষকরা চাষিরা কুঠে হয়ে যাওয়া বলি। দেখেন, ভিডিওটা আজ শুরু করলাম কাঁচা লঙ্কার চাষ দিয়েই। তো আমাদের কৃষি এলাকা, কৃষক এলাকা, সমস্ত মানুষ কৃষিকাজের উপরেই নির্ভরশীল। তো আমিও একজন কৃষক, আপনাদেরকে কৃষিকাজের ভিডিও উপহার দিই। তো এরপরে দেখাবো আমাদের কৃষক এলাকা। দেখুন কত এলাকা জুড়ে শুধু কৃষি, যেদিকে তাকাবেন শুধু সবজি আর সবজি। দেখেন চারিদিকে পটল থেকে ঝিঙে থেকে কুঁদরি, বিভিন্ন রকমের সবজি এখানে পাবেন। যত দূর নজর যাচ্ছে তত দূর শুধু সবজি। এই রকম হাজার হাজার হেক্টর জমি আমাদের এলাকায় শুধু কৃষি, আর অন্য কিছু নেই। কেননা মানুষ, আমাদের এলাকার সব কৃষক মানুষ, প্রত্যেকটি বাড়ি জন্মগতভাবে সবাই কৃষক ঘরের ছেলে। যে যতই কাজ করুক, কৃষিকাজ করতেই হবে আমাদেরকে, কারণ আমাদের পূর্বপুরুষরা সব কৃষক, কৃষকের উপরই মানুষজন সব নির্ভরশীল। কৃষিকাজ খুবই কষ্টের কাজ, কৃষকরা অনেক কষ্টে করে চাষ আবাদ করে।
আমি বরাবর আমার এই চ্যালেঞ্জ থেকে আপনাদেরকে দেখাই সমস্ত রকমের চাষ আবাদ। তাই আজকেও বৃষ্টিতে চলে এলাম, আপনাদের সামনে একটা ভিডিও বানিয়ে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই কৃষক ভাই যেন পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহিত হয়। আমি আপনাদেরকে পুরো রিয়েল আমার নিজের চাষ, পাশের চাষিদের সমস্ত ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।